আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা জানব এক অনন্য, চমৎকার ও হৃদয়স্পর্শী কাহিনী, হযরত ইউসুফ আলাইহিসসালাম আলাইহন ও জুলেখার গল্প, যা আল্লাহ তাআলা কোরআনের একটি সম্পূর্ণ সূরায় অর্থাৎ সূরা ইউসুফে বর্ণনা করেছেন। আসুন চলুন ডুবে যাই সেই পবিত্র কাহিনীর গভীরে, যা আমাদের শিক্ষা দেয় সত্য, ধৈর্য ও আল্লাহর প্রতি নির্ভরতার মূল্য। হযরত ইউসুফ আলাইহিসসালাম আলাইহন ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালাম আলাইহনের প্রিয় সন্তান। ছোটবেলায় তিনি এক আশ্চর্য স্বপ্ন দেখেছিলেন। তিনি দেখেছিলেন সূর্য, চাঁদ এবং এগারোটি নক্ষত্র তাকে সিজদা করছে। তিনি সেই স্বপ্ন বাবাকে বললে, হযরত ইয়াকুব আলাইহিসসালাম আলাইহি বললেন, এটা একটি মহান স্বপ্ন, কিন্তু ভাইদের কাছে এটা বলো না, কারণ ভাইরা ছিলেন ঈর্ষান্বিত। ঘটনাক্রমে তারা ইউসুফ আলাইহিসসালাম আলাইহনকে একটি কুয়ায় ফেলে দেয়। একটি কাফেলা এসে তাকে উদ্ধার করে এবং মিশরে বিক্রি করে দেয়। হযরত ইউসুফ আলাইহিসসালাম আলাইহন ঘটনা আমরা পরে একসময় আলোচনা করব। চলুন ইউসুফ জুলেখার গল্পে মনোযোগ দিই। মিশরে তাকে কিনে নেন শাসকের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা, যিনি ছিলেন আলাজিজ নামে পরিচিত। আলাজিজ ইউসুফ আলাইহিসসালামকে নিজের ঘরে জায়গা দেন এবং তার স্ত্রী জুলেখা আলাইহিসসালামের ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য ও চরিত্র দেখে মুগ্ধ হয়ে পড়েন। একদিন সে সুযোগ নিয়ে ইউসুফ আলাইহিসসালামকে কুপ্রস্তাব দেয়। তিনি সঙ্গে সঙ্গে বলেন, আমি আল্লাহর আশ্রয় নেই, আমার প্রভু তো আমাকে ভালোভাবে আশ্রয় দিয়েছেন, নিশ্চয়ই জালিমরা সফল হয় না। তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু জুলেখা পেছন থেকে তার জামা টেনে ধরে, ফলে জামা ছিঁড়ে যায়। আর তারা দুজন স্ত্রীলোকটির স্বামীকে দরজার কাছে পেল। জুলেখা বলল যে তোমার পরিবারের সাথে মন্দ কাজ করার ইচ্ছা করে তার জন্য কারাগারে প্রেরণ বা অন্য কোনো যন্ত্রণাদায়ক শাস্তি ছাড়া আর কি দণ্ড হতে পারে? ইউসুফ আলাইহিসসালামকে বললেন, সেই আমাকে কুপ্রোচনা দিয়েছে। আর জুলেখার পরিবারের একজন সাক্ষী সাক্ষ্য দিল, যদি তার জামা সামনের দিক থেকে ছিঁড়ে থাকে তবে জুলেখা সত্য কথা বলেছে এবং সে ইউসুফ আলাইহিসসালাম মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। আর তার জামা যদি পিছন দিক থেকে ছিঁড়ে থাকে তবে জুলেখা মিথ্যা বলেছে এবং সে পুরুষটি সত্যবাদীদের অন্তর্ভুক্ত। অতঃপর গৃহস্বামী যখন দেখল যে তার জামা পিছন দিক থেকে ছেঁড়া হয়েছে, তখন সে বলল, নিশ্চয় এটা তোমাদের নারীদের ছলনা, তোমাদের ছলনা তো ভীষণ। আলোচ্য আয়াতে বর্ণিত হয়েছে যে আজে মিশর যখন ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা সম্পর্কে নিশ্চিত হয়ে গেল এবং বুঝল যে তার পত্নীরই দোষ ও ইউসুফ আলাইহিস সালাম পবিত্র, তদানুসারে সে তার স্ত্রীকে সম্বোধন করে বলল, ইন্নাহু মিন কাইদিকুনা অর্থাৎ এসব তোমার ছলনা, তুমি নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাতে চাও। নারী জাতির ছলনা খুবই মারাত্মক। একে বোঝা এবং এর জাল ছিন্ন করা সহজ নয়, কেননা তারা বাহ্যত কোমল, নাজুক ও অবলা হয়ে থাকে। যারা তাদেরকে দেখে তারা তাদের কথায় দ্রুত বিশ্বাস স্থাপন করে ফেলে, কিন্তু বুদ্ধি ও আল্লাভীতির অভাববশত তা অধিকাংশ সময় ছলনা হয়ে থাকে। আজে মিশর তার স্ত্রীর ভুল বর্ণনা করার পর ইউসুফ আলাইহিসসালামকে বলল, ইউসুফ আরিদ আং হাদা, অর্থাৎ ইউসুফ, এই ঘটনাকে উপেক্ষা করো এবং বলাবলি করো না, যাতে বেইজ্জতি না হয়। অতপর তার স্ত্রীকে সম্বোধন করে বলল, ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাক কুনতি মিনাল খাতিইন, অর্থাৎ ভুল তোমারই, তুমি নিজে ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করো। তখন নগরের কিছু সংখ্যক নারী বলল, আজের স্ত্রী তার যুবক দাস হতে অসৎ কাজ কামনা করছে, প্রেম তাকে উন্মত্ত করেছে, আমরা তো তাকে স্পষ্ট ভ্রষ্টতার মধ্যেই নিপতিত দেখছি। অতপর জুলেখা যখন তাদের ষড়যন্ত্রের কথা শুনল, তখন সে
তাদেরকে ডেকে পাঠালো এবং তাদের জন্য আসন প্রস্তুত করল আর তাদের সবাইকে একটি করে ছুরি দিল এবং ইউসুফকে বলল, তাদের সামনে বের হও। অতঃপর তারা যখন তাকে দেখল তখন তারা তার সৌন্দর্যে অভিভূত হল ও নিজেদের হাত কেটে ফেলল এবং তারা বলল, অদ্ভুত আল্লাহর মাহাত্ম্য, এ তো মানুষ নয়, এ তো এক মহিমান্বিত ফেরেশতা। আজিও পত্নী বলল, দেখে নাও, এ ওই ব্যক্তি যার সম্পর্কে তোমরা আমাকে ভর্ৎসনা করতে। বাস্তবিকই আমি তার কাছে নিজেকে সমর্পণ করতে চেয়েছিলাম, কিন্তু সে নিষ্পাপ রয়েছে। ভবিষ্যতে সে আমার আদেশ পালন না করলে অবশ্যই কারাগারে প্রেরিত হবে এবং লাঞ্ছিত হবে। কোন কোন মুফাসসির বলেন, আজিও পত্নী এখানে কিন্তু সে নিজেকে পবিত্র রেখেছে একথা বলে প্রমাণ করতে চেয়েছে যে সে বাহ্যিক সৌন্দর্যের সাথে সাথে তার আরও একটি মহাসৌন্দর্য রয়েছে, আর তা হল আত্মিক পবিত্রতা, যা তোমরা দেখতে পাওনি। আজিও পত্নী যখন দেখল যে সমাগত মহিলাদের সামনে তার গোপন ভেদ ফাঁস হয়ে গেছে, তখন সে তাদের সামনেই ইউসুফ আলাইহিসসালামকে ভীতি প্রদর্শন করতে লাগল। কোন কোন তাফসিরবিদ বর্ণনা করেছেন যে তখন আমন্ত্রিত মহিলারা ইউসুফ আলাইহিসসালামকে বলতে লাগল, তুমি আজিও পত্নীর কাছে ঋণী, কাজেই তার ইচ্ছার অবমাননা করা উচিত নয়। পরবর্তী আয়াতের কোন কোন শব্দ দ্বারাও মহিলাদের উপরোক্ত বক্তব্য সম্পর্কে আভাস পাওয়া যায়।
সমালোচক মহিলাদেরকে অভিভূত হতে দেখে তার স্পর্ধা আরও বেড়ে গেল এবং লজ্জা শরমের সমস্ত পর্দা খুলে দিয়ে সে তার অসৎ কামনা আরও একবার জাহির করল। তখন ইউসুফ বললেন, হে আমার রব, এ নারীরা আমাকে যার দিকে ডাকছে তার চেয়ে কারাগার আমার কাছে বেশি প্রিয়। আপনি যদি তাদের ছলনা হতে আমাকে রক্ষা না করেন, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং
এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হব। অতঃপর তার রব তার আহ্বানে সাড়া দিলেন এবং তার থেকে তাদের চক্রান্ত প্রতিহত করলেন। নিশ্চয় তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। জুলেখা তখন লোকের সামনে ইউসুফ আলাইহিসসালাম এর বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেয়। আল আজিজ তদন্ত করেন এবং প্রমাণিত হয় ইউসুফ আলাইহিসসালাম নির্দোষ। তবুও পরিস্থিতি সামাল দিতে ইউসুফ আলাইহিসসালাম ততিয়ানকে কারাগারে পাঠানো হয়। কিন্তু কারাগারেও ইউসুফ আলাইহিসসালাম আল্লাহর স্মরণে ছিলেন। সেখানেও তিনি স্বপ্ন ব্যাখ্যার ক্ষমতা দেখিয়ে মানুষের মন জয় করেন।
একদিন মিশরের রাজা একটি অদ্ভুত স্বপ্ন দেখেন, যার ব্যাখ্যা কেউ দিতে পারে না। ইউসুফ আলাইহিসসালাম সেই স্বপ্নের ব্যাখ্যা দেন, যা সঠিক প্রমাণিত হয়। রাজার আদেশে তিনি মুক্তি পান এবং মিশরের অর্থনীতি ও খাদ্য ব্যবস্থার দায়িত্ব পান। একসময় জুলেখা নিজেই স্বীকার করে বলেন, আমি নিজেকে নির্দোষ মনে করি না, কেননা নিশ্চয় মানুষের নাফস খারাপ কাজের নির্দেশ দিয়েই থাকে, কিন্তু সে নয় যার প্রতি আমার রব দয়া করেন। নিশ্চয় আমার রব অতি ক্ষমাশীল, পরম দয়ালু। ইউসুফ আলাইহিসসালাম ছিলেন নির্দোষ, আর সেই ছিল ভুলে।
এই কাহিনী আমাদের শেখায়, অন্যায়ের মধ্যেও ন্যায়ের পথে থাকলে ধৈর্য ও সততার দ্বারা আল্লাহ মর্যাদা দান করেন এবং মিথ্যা কখনো টিকে থাকে না। আল্লাহ তাআলা এই কাহিনীকে বলেছেন আহসানুল কাসাস, অর্থাৎ সবচেয়ে সুন্দর কাহিনী। প্রিয় দর্শক, যদি কাহিনীটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন ইসলামিক কন্টেন্ট পেতে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতু।